কাতারে মার্কিন ঘাঁটিতে হামলার আগেই যুক্তরাষ্ট্রকে সতর্ক করেছিল তেহরান। আগেভাগে এই বার্তা পৌঁছানোর ঘটনায় নতুন করে প্রশ্ন উঠেছে, ইরান কেন এমন কৌশল নিল? যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট donald trump এই আগাম সতর্কতার জন্য প্রকাশ্যে ইরানকে কৃতজ্ঞতা জানান। আন্তর্জাতিক বিশ্লেষকরা বলছেন, বিষয়টি কেবল সৌজন্যের জন্য নয়, বরং এর পেছনে রয়েছে সুস্পষ্ট কৌশলগত বার্তা। ইরান চাইছিল যুক্তরাষ্ট্রকে সরাসরি সংঘাতের বাইরে রাখতে। নিরাপত্তা ও প্রতিরক্ষা বিশ্লেষকরা মনে করছেন, ইরানের এই পদক্ষেপ ছিল কেবল প্রতীকী প্রতিরোধের অংশ। আগাম সময় ও লক্ষ্যের ইঙ্গিত দিয়ে ইরান বোঝাতে চেয়েছে, তারা ইসরায়েলের বিরুদ্ধে জবাব দিচ্ছে ঠিকই, কিন্তু যুক্তরাষ্ট্রকে চ্যালেঞ্জ করার ইচ্ছা তাদের নেই। এই কৌশলে ইরান শুধু যুক্তরাষ্ট্রকেই নয়, কাতারকেও সতর্ক করেছিল, যাতে বেসামরিক চলাচল নিরাপদ রাখা যায়। মূলত একটি সীমিত পরিসরের সামরিক উত্তেজনা সৃষ্টি করে ইরান নিজের অবস্থান শক্ত রাখলেও সরাসরি যুক্তরাষ্ট্রকে জড়ানোর ঝুঁকি নেয়নি।
প্রাণ সসের মাখামাখি টেস্ট নুডলসকে করে তোলে আরও ইয়ামি, আরও জোস। প্রাণ সস, সসের বস।
এর আগেও ইরান একই ধরনের প্রতিক্রিয়া দেখিয়েছে, যেমন কাসেম সোলাইমানি হত্যার পরের হামলা। বিশ্লেষকদের মতে, ইরানের এসব পদক্ষেপ যেন যুদ্ধের মঞ্চে নিজের শক্তি দেখানোর পাশাপাশি নিয়ন্ত্রণও ধরে রাখার কৌশল, যেখানে প্রতিপক্ষকে হামলার বার্তা দেওয়া হলেও যুদ্ধের বিস্তার সীমিত রাখা হয়। ইয়াসিন মোহাম্মদ জিসান, সময় সংবাদ।